বর বিয়ে করতে আসছে, আমার দেওর বিয়ে করতে আসছে, এই যে ব্যান্ড পার্টি নিয়ে।
সরিয়া সরিয়া সরিয়া।
গাড়িতে বসেই চললো বরের বরণ পর্ব। বর মানে আমার খুড়তো দেওরকে তার শ্বশুরবাড়ির লোকেরা বরণ ডালা দিয়ে বরণ করে নিল। বরণের পর তাকে জল মিষ্টি খাওয়ানো হলো। বরণ পর্ব সম্পূর্ণ হওয়ার পর বর আস্তে আস্তে বিয়ে বাড়িতে প্রবেশ করলো। বরের সাথে সাথে আমরা সমস্ত বরযাত্রীরাও বিয়ে বাড়িতে প্রবেশ করলাম। বর চলে গেল তার বিয়ের স্থানে। আর বিয়ে বাড়িতে প্রবেশ করার মুখেই দেখলাম রয়েছে স্টার্টার। তো আর দেরি না করে স্টার্টার খাওয়া দাওয়া শুরু করলাম। স্টার্টারের প্রথমেই আছে বেবিকর্ন, ফিশ বল, পেয়ারি কাবাব, রেশমি কাবাব, এই সমস্ত কাবাব নিলাম। আর ছিল ফুচকা স্টল। আমার ছেলেকে দিলাম ফুচকা, ছেলে ফুচকা খাচ্ছিল আর আমরা সবাই মিলে আনন্দ করে কাবাব খাচ্ছিলাম। এখানে আমরা সমস্ত জায়েরা ছিলাম, জ্যাঠতো খুড়তুতো মিলিয়ে আমাকে নিয়ে 7 জা, আমি ছিলাম এই ছোট জা, আর যে নতুন বউ আসবে সে হবে আমার ছোট জা, তাকে নিয়ে হবে 8 জা। আমরা জ্যাঠতো খুড়তুতো মিলে জা। আর পরিবারের সবাই আছে এখানে। আমার শ্বশুর রয়েছে, শ্বশুর, জ্যাঠ শ্বশুর, খুড় শ্বশুর, ভাসুর সবাই রয়েছে এখানে। আমরা পরিবারের সবাই রয়েছি। এই যে আমরা 4 জা, আরও 3 জা, 2 জা রয়েছেন, অন্যদিকে ছিলেন। তো পরে সেসব ছবি আমরা বউকে নিয়েও তুলেছি, হাজব্যান্ডের সাথে ছবি তুলেছি, ছেলেকে নিয়ে তুলেছি। এই যে আমার ভাসুর, আমার শ্বশুর, সকলে মিলে আমরা এখানে ছবি তুলেছি। পরিবারের সবাই মিলে অনেক মজা আনন্দ করেছি সেদিনকে, ছবি তুললাম। তারপর আস্তে আস্তে আমরা মেন কোর্সে খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। এই যে রাজ MS ক্যাটারের এই খাওয়া দাওয়া প্রথমেই দিয়েছিল chana masala, naan, baby naan, plain rice, mutton.